Hello everyone, welcome back to my channel. আজকে দেখাবো বাচ্চাদের ছোট যে নুপুরগুলো বা মল তোমাদের দেখাবো। দেখো কত সুন্দর ডিজাইনের এই নুপুরটা, বাচ্চাদের baby Nupur. দেখো কত সুন্দর ডিজাইনের, তোমাদের বাচ্চাদের পরালে খুবই সুন্দর মানাবে বা খুবই ভালো লাগবে এই ডিজাইনটা পরালে। দেখো কত সুন্দর, আর নিচে চেন দিয়ে কত সুন্দরভাবে একটা সাবুদানা সাবুদানা তৈরি আছে নিচে। দেখো কতটা সুন্দর। এটা কিন্তু দু হাজার তিনশো টাকা পড়বে মাত্র এই ডিজাইনটা। দেখো কতটা সুন্দর, একদম লাইট ওয়েটে রয়েছে এই ডিজাইনটা। এর পরবর্তী যে কালেকশানটা দেখাবো এর আরও সুন্দর ডিজাইনের।
প্রতিটি রূপোর ডিজাইন কিন্তু একদম লাইট ওয়েটে রয়েছে। দেখো প্রতিটি কালেকশন। এর পরবর্তী যে ঝুমকোর কালেকশনটা তোমাদের দেখাবো, দেখো একদম কম ওজনে বা কম দামে এই পায়ের বাচ্চাদের এই পায়ের মলটা দেখো কত সুন্দর ডিজাইন। তোমাদের বাচ্চা, তোমাদের যা যাদের বাচ্চারা বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা আছে, তাদের তাদের জন্য এই ডিজাইনটা দেখো কত সুন্দর ডিজাইনের, একদম লাইট ওয়েটে। আর যদি তোমরা এরকম ডিজাইন পরাতে চাও, কত সুন্দর ডিজাইন তোমাদের পরলে পরালে খুবই সুন্দর লাগবে। এটা দু হাজার তিনশো আশি টাকা মতো পড়বে এই ডিজাইনটা। দেখো কত সুন্দর একটা ডিজাইন রয়েছে এই ডিজাইনটা মলের ভিতরে। দেখো কত সুন্দর ডিজাইন, বল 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 চারিদিকে। আর বাচ্চারা হাঁটলে আরো সুন্দর, মানে যখন বাজবে তখন খুবই সুন্দর লাগবে এই ডিজাইনটা। দেখো কত সুন্দর ডিজাইন। তোমরা যারা নেবেন ভাবছো তারা অবশ্যই এই ডিজাইনটা নিও। দেখো কত সুন্দর দুটো পেয়ার, খুবই সুন্দর ডিজাইনের। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, এরকম নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আসতে থাকবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করব বা করব না এরকম ভাবছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এই Sujata jewellers one point zero YouTube চ্যানেলে। Thank you for watching, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলে। Thank you সবাইকে।